বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। Unique Bengali kitchen তোমাদের সবাই স্বাগতম। আজ আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো তোমরা সবাই দেখো, ঘরে মাছ মাংস না থাকলে ডিম দিয়ে, আলু দিয়ে আর ফুলকপি দিয়ে কিভাবে সুন্দর একটা রেসিপি তৈরি হবে, আর মাছ মাংস লাগবে না। তো দেখো, তো আমি হলুদ দিয়ে দিলাম, এইখানে লবণ দিয়ে দিলাম, তেলটা এসে পড়েছে। এটাকে নাড়িয়ে দিয়ে আমি এটাতে ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো ভাজি হয়ে গেছে, দেখছো কীরকম লাল লাল হয়ে গেছে। তো ডিমগুলো আমি নামিয়ে নিচ্ছি। তো এখানে তেল আছে, এখন আমি এইটাতে ফুলকপিগুলো ভেজে নেব। গ্যাসটা মিডিয়াম আঁচে দিয়ে ফুলকপিগুলো 10 মিনিট করে। তো দেখতে পাচ্ছ ফুলকপিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো এটাতে তেল আছে, এখন আমি পুরনের জন্য জিরা দিয়ে দিব। জিরা দিয়ে দিলাম। এখন আমি এটাতে চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে দেব, সিদ্ধ করা আলু দিয়ে দেব। সিদ্ধ করা আলু দিয়ে দিলাম। এটাতে আমি হলুদ গুঁড়া, লবণ দিয়ে দিয়েছি। এটা হালকা করে অল্প ভেজে নেব। 1 চা চামচ ধনিয়া পাউডার, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প সামান্য হলুদ, অল্প সামান্য জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে আমি জল দিয়ে অল্প ঘেটে অল্প সময় রেখে দেব। এটাকে আমি অল্প সময় রেখে দিব। এটা ভাজি হয়ে গেছে, ভাজি হয়ে গেছে। এখন আমি এটাতে বেটে রাখা আদা রসুন, অল্প পেঁয়াজ এটাতে দিয়ে দেব। এটা অল্প নেড়ে চেড়ে এটাকে আমি গুলিয়ে রাখা জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা আর হলুদ দিয়ে দেব। অল্প জল দিয়ে দেব। এটা লাহে লাহে হবে, এটা তেলটা ছাড়ছে। আমি ভেজে রাখা ফুলকপিগুলো এটার মধ্যে দিয়ে দেব। তো দেখতে পাচ্ছ এটা তেলগুলো ছাড়ছে। এখন আমি এটাতে জল দিয়ে দেব। এটাতে আমি জল দিয়ে দেব। তো ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে। এখন আমি স্বাদ ওঠার জন্য সামান্য অল্প চিনি দিয়ে দেব। এটাতে দিয়ে দিয়েছি চিনি। তো এখন আমি এটাতে ডিমগুলো একটা একটা করে দিয়ে দেব। আরও অল্পক্ষণ থাকার পরে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, মাংসর মতো পুরো হয়েছে। তো ভালোবেসে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করে দিও। তোমরা যত সাবস্ক্রাইবার করবে, আমি অত ভালো ভালো খাবার তোমাদের।